নমস্কার কৃষ্ণপ্রেমী গুণী শ্রোতাজনেরা, আপনারা শ্রীহরির ইচ্ছায় নিশ্চয়ই খুব খুব ভালো আছেন। শ্রোতাগণ, আপনাদের আমি গতদিন শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের প্রথম অধ্যায়ের ভগবানের পৃথিবীকে আশ্বাস ও কংস কর্তৃক দেবকীর ছয় পুত্রের হত্যা পর্ব ওয়ান শুনিয়েছিলাম। আমি দ্বিতীয় পর্বে আপনাদের বাকি কাহিনী শ্রীমদ্ ভাগবত থেকে পাঠ করে শোনাব। শ্রোতাগণ, আপনারা স্থির চিত্তে ঈশ্বর চিন্তার মধ্য দিয়ে আপনারা শ্রীমদ্ ভাগবতের পাঠ শ্রবণ করুন। বসুদেব বললেন, রাজপুত্র, আপনি ভোজবংশের যশবৃদ্ধিকারী বংশধর, বীর পুরুষেরাও আপনার গুণের প্রশংসা করে থাকেন। আর এই দেবকী একে তো স্ত্রীলোক, দ্বিতীয়ত আপনার ভগিনী এবং তৃতীয়ত এখন তার সদ্য বিবাহের মাঙ্গলিক কাল। এই পরিস্থিতিতে একে হত্যা করা কি আপনার উচিত? হে বীর, যে কেউই জন্মগ্রহণ করে তার শরীরের সঙ্গে সঙ্গেই মৃত্যুও জন্ম নেয়। আজই হোক বা একশো বৎসর পরেই হোক, প্রাণীমাত্রেরই মৃত্যু নিশ্চিত। দেহের বিনাশ উপস্থিত হলে জীব নিজ কর্ম অনুসারে নতুন শরীর গ্রহণ করে এবং পূর্ব শরীরকে ত্যাগ করে। এ বিষয়ে তার স্বাতন্ত্র্য বা স্বাধীনতা নেই, সে সম্পূর্ণরূপেই কর্মফলের অধীন। মানুষ যেমন চলার সময় একটি পা ঠিকমতো জমিতে রেখে তবেই অপর পা উত্তোলন করে, অথবা জোঁক যেমন একটি তৃণ আশ্রয় করে পূর্বের তৃণটি পরিত্যাগ করে, সেই রকমই জীবও নিজ কর্ম অনুসারে নতুন শরীর গ্রহণ করে এবং পূর্বের শরীরটি ত্যাগ করে। যেমন মানুষ জাগ্রত অবস্থায় কোনো রাজার ঐশ্বর্য দেখে অথবা ইন্দ্রাদি দেবতার ঐশ্বর্যের কথা শুনে সেগুলি লাভ করবার তীব্র আকাঙ্ক্ষাবশত তারই চিন্তায় মগ্ন হয়ে স্বপ্নে নিজেকে রাজা বা ইন্দ্ররূপে অনুভব করে এবং সেই সঙ্গে নিজের বাস্তব দরিদ্রাবস্থার কথা ভুলে যায়। এমনকি কখনো জাগরিত অবস্থাতেই মনে মনে ওই সকল কাম্য বিষয়ের কথা চিন্তা করতে করতে এমন তন্ময় হয়ে যায় যে তার স্থূল শরীরের বোধই থাকে না। ঠিক সেই রূপেই জীব কর্মকৃত কামনা এবং কামনাকৃত কর্মের বশে দেহান্তর প্রাপ্ত হয় এবং নিজের পূর্বের শরীরের কথা বিস্মৃত হয়। জীবের মন বহুবিধ বিকারের পুঞ্জস্বরূপ। দেহ দেহ পরিত্যাগের সময়ে বহু পূর্ব পূর্বজন্মের সঞ্চিত কর্মরাশি তথা প্রারব্ধ কর্মের বাসনাসমূহের বশবর্তী হয়ে জীব মায়ারচিত বহুবিধ পাঞ্চভৌতিক দেহসমূহের মধ্যে যেটির চিন্তায় অভিনিবিষ্ট হয়ে তাতে আত্মাভাব আরোপ করে, অর্থাৎ এইটিই আমি এরূপ বোধে আক্রান্ত হয়, তাকে সেই শরীর গ্রহণ করেই জন্মাতে হয়। যেমন বায়ুবেগে কম্পিত ঘটনাদিস্থিত জল অথবা তেলে প্রতিবিম্বিত সূর্য চন্দ্রাদি জ্যোতি পদার্থকেও কম্পমান বলে মনে হয়, সেই রকমই নিজের মায়া দ্বারা রচিত শরীরসমূহে আসক্তির বশে জীব তাতেই অভিনিবেশে স্থাপন করে এবং মোহবশে তার গমনাগমনকে নিজের গমনাগমন বলে অনুভব করে। এজন্য যে ব্যক্তি নিজের মঙ্গল কামনা করে করে তার কখনোই পরের প্রতি দ্রোহ আচরণ করা উচিত নয়, কারণ জীব কর্মের অধীন এবং যে অপরের অনিষ্ট সাধন করে তাকে ইহজীবনে শত্রু থেকে এবং জীবনান্তে পরলোকেও ভয়ের সম্মুখীন হতে হয়। কংস, এই দেবকী আপনার ছোট বোন, এখনো বালিকা বয়সী এবং অনুকম্পাযোগ্যা। প্রকৃতপক্ষে এ আপনার কন্যাস্থানীয়া। নববিবাহের সকল মঙ্গল চিহ্ন এর দেহে বর্তমান। এই অবস্থায় আপনার মতো দীনবৎসল পুরুষের পক্ষে একে হত্যা করা কোনো মতেই উচিত নয়। শ্রী শুকদেব বলতে লাগলেন, পরীক্ষিত, এইভাবে বসুদেব কংসকে প্রশংসাদি, সামনীতি এবং পারত্রিক ভয় প্রদর্শনাদি ভেদনীতি প্রয়োগ করে বহুভাবে বোঝাতে চেষ্টা করলেন, কিন্তু সেই ক্রূর প্রকৃতির কংস তখন প্রকৃতপক্ষে রাক্ষসাচারেরই অনুগামী হয়ে গেছিল। সুতরাং সে তার ঘোর সংকল্প থেকে কোনো মতেই নিবৃত্ত হল না। দুষ্কর্মের প্রতি তার এই স্থির অবিচল আগ্রহ দেখে আনক দুন্দুবি বুঝতে পারলেন যে কোনো প্রকারে উপস্থিত কালটুকু কাটিয়ে দেওয়াই হবে আশু কর্তব্য। তিনি মনে মনে এই রকম বিচার করলেন, নিজের বুদ্ধি ও ক্ষমতার শেষ বিন্দু পর্যন্ত প্রয়োগ করে মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বুদ্ধিমান ব্যক্তির চেষ্টা করা উচিত। প্রাণপণ চেষ্টা সত্ত্বেও যদি রক্ষা না পাওয়া যায়, সেক্ষেত্রে প্রযত্নকারীর অন্তত কোনো দোষ হয় না। আপাতত আমি এই সাক্ষাৎ মৃত্যুরূপী কংসের হাতে নিজের পুত্র সমর্পণের প্রতিজ্ঞা করে এই হতভাগিনী দেবকীকে তো বাঁচাই। যদি অবশ্য আমার পুত্ররা জন্মায় এবং তার আগে এই কংসই না মরে যায়, অর্থাৎ আমার পুত্রদের জন্ম তো এখনো ভবিষ্যতের ব্যাপার।
ততদিনে এই কংস নিজেই যে মরে যাবে না তাই বা কে বলতে পারে? তাছাড়া উল্টোটাই যে হবে না তারও বা নিশ্চয়তা কি? আমার পুত্রই হয়তো একে মেরে ফেলবে। বিধাতার বিধানের হাত থেকে রক্ষা পাওয়া দুষ্কর। মৃত্যু সম্মুখে এসেও ফিরে যেতে পারে, আবার ফিরে গিয়েও পুনরায় এসে উপস্থিত হতে পারে। বনে আগুন লাগলে দেখা যায় অনেক সময় আগুনের প্রাদুর্ভাব স্থলের নিকটস্থ গাছও অক্ষত থেকে যায়, আবার অনেক দূরবর্তী গাছও দগ্ধ হয়ে যায়। এক্ষেত্রে কোন গাছটি পুড়বে অথবা পুড়বে না তার হেতুরূপ অদৃষ্ট ছাড়া অন্য কিছুকেই নির্দিষ্ট করা যায় না। ঠিক সেই রূপই কোনো প্রাণীর কোন শরীরটি কোন কারণে থাকবে অথবা ধ্বংস হবে এ বিষয়ে কোনো নির্ণয়ে পৌঁছানো অত্যন্ত কঠিন। নিজ বুদ্ধি অনুসারে এই রকম বিচার করে বসুদেব সেই পাপী কংসকে বিশেষ সম্মান দেখিয়ে অনেক প্রশংসা করতে লাগলেন। পরীক্ষিত, সেই নৃশংস ও নির্লজ্জ কংসের প্রতি সম্মান প্রদর্শন করার সময় বসুদেব মনে মনে অত্যন্ত পীড়িত হচ্ছিলেন, কিন্তু তা সত্ত্বেও তিনি বাহ্যত মুখমণ্ডল প্রফুল্ল রেখে সহাস্যে এইরকম বলতে লাগলেন। বসুদেব বললেন, হে সৌম্য, আকাশবাণী অনুসারে দেবকীর থেকে আপনার ভয় পাওয়ার কিছু নেই। ভয় তার পুত্রদের থেকে। আমি তার পুত্রদের আপনার হাতে সমর্পণ করব। শ্রী শুকদেব বললেন, কংস জানত যে বসুদেব মিথ্যে কথা বলেন না, তাছাড়া তার কথার সারবত্তাও অস্বীকার করার উপায় ছিল না। তাই সে নিজ ভগিনীকে হত্যা করা থেকে নিবৃত্ত হল এবং বসুদেব প্রীত হয়ে তার প্রশংসা করে নিজ গৃহে চলে এলেন। সতী সাধ্বী দেবকীর দেহে সকল দেবতা বাস করতেন। যথাসময়ে তিনি প্রতি বৎসর একজন করে ক্রমে ক্রমে আট পুত্র এবং একটি কন্যার জন্ম দিলেন। তারা তার প্রথম পুত্রের নাম ছিল কীর্তিমান। জন্মের পরেই বসুদেব তাকে কংসের হাতে সমর্পণ করলেন। তা করতে গিয়ে তার প্রচণ্ড কষ্ট হয়েছিল ঠিকই, কিন্তু নিজের প্রতিজ্ঞা আছে মিথ্যে হয়ে যায় এই ভয়ে তিনি আরও বেশি ব্যাকুল ছিলেন। পরীক্ষিত, সত্যসন্ধ সাধু পুরুষেরা কোন কষ্টই বা সহ্য না করতে পারেন। জ্ঞানীগণ কিসেরই বা অপেক্ষা করেন? নিজ ব্যক্তি ব্যক্তিরা কোনো নিন্দিত কাজই বা না করে থাকে, আর জিতেন্দ্রীয় পরমেশ্বরে সমর্পিত চিত্ত ব্যক্তিগণ কি বা ত্যাগ না করতে পারেন। কংস বসুদেবের সেই সমভাব ও সত্যনিষ্ঠা দেখে সন্তুষ্ট চিত্তে সহস্যে তাকে বলল, তোমাদের অষ্টম পুত্র থেকেই আমার মৃত্যু হবে বলে নির্ধারিত হয়েছে। আকাশবাণী অনুসারে সুতরাং এই পুত্রটির থেকে আমার ভয়ের কোনো কারণ নেই। তাই এই শিশু তার নিজের গৃহে ফিরে যাক। তাই হোক বলে বসুদেব তার পুত্রকে নিয়ে ফিরে এলেন। কিন্তু তিনি কংসের বাক্যে খুব একটা আশ্বস্ত বোধ করলেন না, কারণ তিনি জানতেন কংস মূলত অসৎ প্রকৃতির এবং অব্যবস্থিত চিত্ত, যে কোনো মুহূর্তেই তার মতিগতি পরিবর্তিত হতে পারে। এদিকে ভগবান নারদ কংসের নিকটে এসে তাকে জানালেন যে ব্রজে বসবাসকারী নন্দ প্রভৃতি গোপগণ এবং তাদের স্ত্রীবৃন্দ, বসুদেব প্রভৃতি বৃষ্ণিবংশীয় যাদব, দেবকী প্রভৃতি যদুবংশীয় নারীগণ এবং নন্দ বসুদেব এই দুজনেরই স্বজাতীয় বন্ধুবান্ধব আত্মীয় স্বজনেরা সকলেই দেবতা। যে যাদবগণ এই সময় কংসের অনুগত হয়ে আছেন তারাও প্রায় সকলেই দেবতা। পৃথিবীর ভারস্বরূপ দৈত্যদের বধের জন্য দেবতারা যে উদ্যোগী হয়েছেন সে কথাও দেবর্ষি তাকে জানালেন। এই সংবাদ দিয়ে দেবর্ষি চলে গেলে কংস স্থির নিশ্চয় হলো যে যদুবংশীয়রা সকলেই দেবতা এবং ভগবান বিষ্ণুই তাকে বধ করার জন্য দেবকীর ঘরে গর্ভে জন্ম নেবেন। এই কারণে সে দেবকী এবং বসুদেবকে শৃঙ্খলাবদ্ধ করে কারাগারে নিক্ষেপ করল এবং তাদের এক একটি পুত্র হওয়া মাত্র তাকে হত্যা করতে লাগলো। তার মনে সর্বদাই এই শঙ্কা জাগরূক থাকত যে হয়তো ভগবান বিষ্ণুই এই বালকের রূপ ধারণ করে জন্ম নিয়েছেন। পরীক্ষিত, পৃথিবীতে প্রায় দেখা যায় যে কেবলমাত্র নিজের প্রাণ, নিজের ইন্দ্রিয়ের তৃপ্তি সাধনে মত্ত লোভী রাজা নিজের মাতা, পিতা, ভাই, বন্ধু তথা হিতৈষী আত্মীয় স্বজন সবাইকে হত্যা করে থাকে। কংস জানত যে সে পূর্বজন্মে কালনেমি নামে অসুর ছিল এবং বিষ্ণুই তাকে হত্যা করেছিলেন। সুতরাং সে যদুবংশীয়দের সঙ্গে সর্বপ্রকার শত্রুতায় লিপ্ত হল। যদু, ভোজ এবং অন্ধ কবংশীয়দের অধিনায়ক তার নিজের পিতা উগ্রসেনকেও বন্দী করে সেই মহাবলশালী কংস নিজেই সুরসেন দেশ শাসন করতে লাগলো। শ্রোতাগণ, আপনারা শ্রীমদ্ ভাগবতের পাঠ শুনলেন। আপনারা প্রতিদিন শ্রীমদ্ ভাগবতের পাঠ শুনতে এই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
ভালো থাকবেন শ্রোতাগণ, শ্রীহরিকে ধরে থাকুন, তার চিন্তায় মগ্ন থাকুন। এই কলিযুগ থেকে মুক্তি পাওয়ার এক এবং একমাত্র পথই হল স্বয়ং শ্রীহরি, স্বয়ং নারায়ণ। নমস্কার, ভালো থাকবেন।